Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখন থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। এখানে রান্না বান্না করছি, চোখটা একটু পিটপিট করছে, তার কারণ হচ্ছে পেঁয়াজ কেটেছি, এর জন্য চোখটা জ্বালা মানে জ্বালা করছে। আর হচ্ছে লঙ্কার হাতটা ঠিক এই জায়গাটা চোখ ডলেছি, এর জন্য ওই জায়গাটা জ্বলে যাচ্ছে। তো রান্নাবান্না মোটামুটি শেষের দিকেই। তো কি বলতো, আজকে সকালে ঘুম থেকে উঠেছি, আজকে মর্নিং ওয়াকে গেছিলাম, ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, মর্নিং ওয়াক থেকে এসেছি তখন কটা বাজে, সাড়ে পাঁচটার সময় যাইনি, মানে অ্যালার্ম দেওয়া থাকে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, উঠে উঠেছি পৌনে ছটার সময়। তারপর গেছি এসছি, আসলাম তখন কটা বাজে, সাতটা সাড়ে সাতটা নাগাদ। ঘুরে ফিরে পিয়ার আমি ঘুরে ফিরে এসেছি, আজকে আর ভিডিও করিনি। তারপর কি বলতো, শরীরটাও ভালো লাগছে না। আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে মনে হচ্ছে যেন আমি মানে মাথা ঘুরিয়ে, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, মানে একটা কেমন যেন একটা ঘোর ঘোর ভাব ছিল, কেন জানি না। আমার মনে হয় কি বলতো, কালকের দিনটা এমন গেছে, কালকে সেই ভোর পাঁচটার সময় ঘুম ভেঙেছে, তারপর ধরো মর্নিং ওয়াকে গেছিলাম, তারপর সারাটা দিন সংসারের কাজ করেছি, বেলা করে স্নান করেছি, আর রাতে কালকে ওই চিকেন পকোড়া খাওয়ার পর আমি আর কিচ্ছু খাইনি, এই একটা ব্যাপার আছে। আবার রাতে সাড়ে বারোটা নাগাদ আমার খুব ঘুম পেয়ে গেছে, যেহেতু দুপুরে ঘুমাইনি, সারাদিন একটা শরীরের ভেতর ধকল ছিল, তো ঘুম পেয়ে গেছে। কিন্তু আমার মেয়ে আমাকে খুব জ্বালিয়েছে। মেয়ে পেটে, মা পেটে ব্যথা করছে, মা বমি করব, মা পটি করব, মা এই করব, এই একবার উঠছি একবার নামছি। তারপর মেয়েকে গ্যাসের ওষুধ খাওয়ালাম, খাওয়ানোর পর আস্তে আস্তে তখন বেজে গেছে সেই দেড়টা পৌনে দুটো। মানে এই করতে করতে সে, মানে তাহলে আমি ক ঘন্টা ঘুমালাম বলো, মনে হয় চার ঘন্টা কি সাড়ে চার ঘন্টা ঘুমিয়েছি। আবার সাড়ে পাঁচটা নাগাদ আজকে উঠেছি। মানে শরীরের ভেতর কি বলো তো একটা কেমন একটা ঘোর ঘোর নেশা নেশা কাজ করছে, যেন মনে হচ্ছে কাজ করছি, মানে হচ্ছে এই মনে হচ্ছে মাথা ঘুরিয়ে পড়ে যাবো, পড়লেই হয়তো ঘুমিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। মানে ভীষণ শরীরটা ক্লান্ত লাগছে। আবার যদি আজকে একটু দুপুরবেলা যদি একটু ঠিকঠাক মতো একটু ঘুমাতে পারি, কিন্তু দুপুরবেলা তো আমি আবার ঘুমাই না, যদি ঘুমাই তাহলে হয়তো এই শরীরের এই ঝিমানি ভাবটা কমে যাবে। আর মনটাও একটু খারাপ, মনটা খারাপ হচ্ছে। কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, তার কারণ কালকে একটা বাজে একটা খবর এসছে, সেটা হচ্ছে আমি কালকে লাইভ করছিলাম, ভালো লাগছিল না বলে লাইভের সময় খবরটা এসেছে যে আমার মা হঠাৎ করেই মানে কাজ করতে করতে এমনভাবে মাথা ঘুরিয়ে গেছে, না কি স্লিপ কেটেছে মা নিজেও বলতে পারছে না, এমনভাবে মাথাটা ঘুরিয়ে গেছে, বটি দা থাকে তো, ওই দাটা পুরো কাত করাই ছিল, কিন্তু এমনভাবে পড়েছে যেখানে কাঠের থাকে না বটি দায় যেরকম নিচে বসে কাটে, ওই কাঠের জায়গাটা চাপ লেগে মায়ের পা লেগে ওটার দাটা পুরো সোজা হয়ে গেছে। সোজা হতে মা যেই পড়ে গেছে পড়ে গেছে, মাকে তো একটা হাত দিয়ে ব্যালেন্স করতে হবে, তো মা হাত দিয়ে ঠেকাতে গিয়ে মায়ের এখান থেকে এতটা পুরো চিড়ে গেছে, ভেতরের হাড় বেরিয়ে গেছে। মানে মা বুঝতে পারেনি এত রক্ত, এত রক্ত বেরিয়েছে, মা ঠিক বুঝতে পারেনি জানো তো। তারপর মা বলছে আমি যদি হাতটা না দিয়ে ঠেকাতাম তাহলে হয়তো আমার গলা না পেট মেট কোনো কিছু কেটে যেত। কারণ বিপদের কোনো শেষ নেই, কার কখন কি বিপদ হয় কিচ্ছু বলা যায় না, তাই না বলো? খুব খারাপ লাগছে। দেখো সংসারে বাবার মাই থাকে, দেখার কেউ নেই, দুজন দুজনকেই দেখার। বিশেষ করে বাবা পুরো মা, আমার মা পুরো আমার বাবাকে পুরো আগলে রাখে, এরকম একটা ব্যাপার। মায়ের যদি কিছু হয়ে যায় বাবা হচ্ছে পুরো একদম শেষ। আর আমাদের, আমরা ধরো দূরে থাকি, বদ্দি কাছে থাকে, বিপদে আপদে যেটুকুই করুক বদ্দি এসে করে। এই তো মায়ের হাত কেটে বসে আছে, সেলাই পড়েছে পাঁচখানা, আবার এক্স রে করতে হবে, মায়ের সুগার আছে, দেখবে সুগার থাকলে ঘা কাটা ছেঁড়া সহজে কমে না, জানো তো, এর একটা ব্যাপার আছে। তারপর যন্ত্রণা ব্যথা সহ্যও তো সহ্যও তো করতে হবে। মা বলছে এত রক্ত বেরিয়েছে, আমার শরীর এখন থরথর করে কাঁপছে। মা ভাব বুঝতে পারিনি এরকম এতটা হয়ে গেছে। মা বেসিন ধুচ্ছে, কলে জল ধুচ্ছে, সব রক্ত রক্ত হয়ে যাচ্ছে। বাবা শুনেই আমার কেমন লাগছে, তাহলে মা সহ্য করেছে কি করে। আর এমনই কপাল, দূরে থাকি যে যাব, ছুটে যাব, দেখবো, দুদিন থেকে মাকে একটু হাতে হাতে করে দিয়ে আসবো, সেটাও নেই। সামনে মেয়ের পরীক্ষা, মানে এমন এমন সময় সব কিছু হয় না যে আমার কিছু করার থাকে না, জানো তো। যে গিয়ে যে দেখে আসবো, কালকে ভিডিও কলে দেখলাম, খারাপ লাগে যে কিছু করতে পারি না, কিছু হেল্প করতে পারি না, এটাই খারাপ লাগে। দূরে থাকলে এই হয়। যেমন ধরো এই যে আমার মা, আমার দাদু কিছুদিন আগে মারা গেল, হুম, আমাদের কীর্তনের আগে মারা গেছে। তো এমনই কপাল, দেখো দূরে থাকলে যা হয়, এমনই কপাল যে মা কিন্তু শেষমেশ তার বাবার মুখটাও দেখতে পারেনি, তাই না? এমনই কপাল হয় দূরে থাকলে। তো আমি এতটা দূরেও থাকি না যে যাওয়ার মতো না, কিন্তু কি বলতো মেয়ের পরীক্ষা, এই ভেবাচাকা নিয়েই একরকম জর্জরিত হয়ে আছি। এর জন্য মনটাও ভালো না, আর শরীরের দিক থেকেও ভীষণ দুর্বল লাগছে, ভীষণ দুর্বল লাগছে। তো অনেক বক বক করলাম ভিডিও শুরুতেই। তো এখানে সংসারের আদার্স যে কাজগুলো, সেই কাজগুলো আমার হয়ে গেছে, ঘরটর গোছানো। তো এখন হচ্ছে তোমার রান্না বান্নাটা বাকি আছে, চলো দেখাই তোমাদের কি রান্না করছি। কালকে হাজব্যান্ড চিকেন পকোড়া করেছিল, কড়াইতে তেল ছিল, ওই কড়াইটাতেই এখানে মশলা কষাচ্ছি চিকেনের। চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, আমি একটু বেশি করে সরি বেশি করে এনো, পরের দিন করবো। তাই এখানে এইটুকু চিকেন আছে, এখন ছোটো ছোটো পিস। তো এখানে জাস্ট ঝোল করে রাখবো, একটা হালকা ঝোল। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে চিকেন পকোড়ার তেলটা আছে। আর এখানে রান্না করেছে হচ্ছে শুক্তো। সকালবেলায় মর্নিং ওয়াকে গিয়ে সজনে ডাঁটা নিয়ে এসেছিলাম, ঘরে কাঁচকলা পেঁপে সব কিছু ছিল, উচ্ছে টুচ্ছে, সজনে ডাঁটা অভাব ছিল তাই বা সকালবেলায় নিয়ে এসেছি। এখানে শুক্তো করেছি আর মাংসের ঝোল করব, আর কিচ্ছু রান্না করব না। মানে আমি এবার তাড়াতাড়ি করে কাজ সেরে একটু যদি শুতে পারতাম তাহলে আমার শরীরটা একটু ঠিক লাগতো। আর তোমাদের দেখাই শোবো, ওই দেখো এত বাসন, কাল রাতে আর মন খারাপ ছিল, ভালো লাগছিল না, আর কালকে রাতের বাসনগুলো মাজেনি, সকালে রান্না বান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, এই বাসন, এত বাসন। যদি আমার বাড়িতে কোনো কাজের মহিলা কাজ করতো না, সে বলতো বৌদি আমি আজকে বাসন মেজে দিয়ে যাচ্ছি, কিন্তু কালকে তোমার বাড়িতে আসবো না, কাজ ছেড়ে দিয়ে চলে যেত। দেখো এত বাসন, এখনও তো এগুলো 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 সবই মাজতে হবে, সব। ভালো লাগে না এক এক সময় না, সত্যি কথা বলছি, মানে শরীরের ওপর দিয়ে তো কিছু না, শরীর ভালো থাকলে সব ভালো লাগে। শরীরে যদি সুখ না থাকে না, শান্তি না থাকে, তাহলে দেখবে কিচ্ছু ভালো লাগে না। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে একটার থেকে একটু কম। তো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন জল গরম বসিয়েছি, স্নান করব, কারণ প্রচণ্ড পরিমাণে জল ঠান্ডা। আর কিছু জামা কাপড় আবার কেচে দিলাম, সকালে তো কেচে দিয়েছি, আবার দুই একটা জামা কাপড় কেচে দিলাম। আর গাছগুলো না, রাস্তার ধারে ব্যালকনির মধ্যে গাছগুলো রাখা, তো গাছগুলো সে কী অবস্থা হয়েছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই গাছগুলো সব ধুলো পড়ে পাতা, সবুজ পাতা আর সবুজ পাতা দেখা যাচ্ছিল না, যেন মনে হচ্ছে সাদা হয়ে গেছে। আমার এই মানি প্ল্যান্টটা কি সুন্দর লাগছে বলো তো, এই নিচের দিকে ঝুলে ঝুলে যেত, তাই ভাবছি এরমভাবে একটা ক্লিপ দিয়ে আপাতত বেঁধে রেখেছি, দাঁড় করে দিচ্ছি, সুন্দর লাগছে না বলো? এই এই গাছের পাতাগুলো একটু মুছে দিলাম, এগুলো মুছে দিলাম। কত গাছ ছিল আমার, সব গাছ মরে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। সে যাই হোক, আর এই গাছটা দেখো, সেদিন পিয়াদের বাড়িতে গেছিলাম, একটা গাছ জাস্ট ডাল ভেঙে নিয়ে চলে এসেছিলাম, লাগিয়ে বাপের বাড়ি গেছিলাম বেথুয়াতে, এসে দেখছি এরকম ফুল ফুটেছে, গাছটা বেঁচে গেছে। জানো তো কি ভালো লাগে বলো তো, কোনো গাছ যদি লাগায় সেই গাছগুলো যদি এরকম ফুল ফোটে বেঁচে যায়, খুব ভালো লাগে। তো এই গাছগুলো এতক্ষণ ধরে পরিষ্কার করলাম, ঘরটর মোছা হয়ে গেছে। আর এই দেখো সেই রোজডের ফুলটা জলে দিয়ে রেখেছি, গোড়া পচে সবুজ হয়ে গেছে, কিন্তু ফুলগুলো কত সুন্দর আছে, ফেলতে মায়া লাগে। আর এখানে রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাত বসালাম, লাস্টে ভাত বসালাম এই যে। আর বাসন মাজা হয়ে গেছে, কড়াইটা আর মাজতে ইচ্ছা করলো না, হাতে মাতে আর জোর পাচ্ছি না গো। এই যে শুক্তো করেছি, তোমাদের তো দেখালাম শুক্তো, আর এই যে মাংস, ব্যাস মাংসের ঝোল, ঝোল ঠিক না, একটু কষা কষা। আর এটা হচ্ছে কারি পাতা। সন্ধেবেলায় কিছু টিফিন তৈরি করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি।
এখন বাজে ছটা, কি অবস্থা দেখো, মেঘলা আকাশ। তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
Good morning. তো বেরিয়ে পড়লাম, পিয়া দাঁড়িয়ে আছে, তো চলো হাঁটতে যাই। আজকে একদম মনে হচ্ছে যেন এখন চার সাড়ে পাঁচটা বাজে, এরকম মনে হচ্ছে, পাঁচটা সাড়ে পাঁচটা, ঠিক আছে? তো চলো।
কি ভালো লাগছে। যাই হোক, আজকের ওয়েদারটা আমার খুব ভালো লাগছে, জানি না কেন, মানে একদম ঠান্ডা নেই, এখনই মানে একটুখানি হেঁটেই গরম লাগছে এরকম একটা ব্যাপার। আর মেঘলা আকাশ, খুব ভালো লাগছে। তো কালকে তো আর কন্টিনিউ ভিডিওটা করিনি, ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আজকে তাহলে মর্নিং ওয়াকে যাওয়ার সময় ভিডিওটা অন করি, তাই চলে আসলাম। তো এই যে পিয়া, পিয়া আমার সঙ্গ দিচ্ছে, আমি খুশি হয়েছি পিয়া, পিয়ার সঙ্গ পেয়ে আমি খুব খুশি হয়েছি। সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম দিই, পিয়াকে ফোন করি, ওঠ। আর মানে রাতে শুতে যাওয়ার সময় ফোন করি, যাবি তো? বলে হ্যাঁ ঠিক আছে। যাক ভালো লাগ, কি বল কন্টিনিউ করলেই তো ভালো, তাই না? এই গ্যাপ দিলেই হলো। তাও পিয়ার পা নাকি ব্যথা হয়েছে, আমার আবার পায়ে ফোসকা পড়েছে, মানে জুতোর মধ্যে সক্সটা পরি না বলে না। আবারে কুকুর, পিয়া পিয়া কুকুর, ওই দেখো কি উৎপাত হয়েছে রাস্তাঘাটে কুকুরের, হাঁটা যায় না।
চেহারাগুলো সে সাংঘাতিক,
হ্যাঁ
চুলকানি,
ঠিক,
চেহারাগুলো সে ঐক্যের মতো।
দেখ দেখ, ঠিক আছে চলো হাঁটি হাঁটি করে আসি তারপর। যাই হোক, এখন বেজে গেছে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। কাকা মাছ ভালো ছিল, ভালো ছিল, কিন্তু দামটা বেশি নিয়েছো, কম নিলে খুশি হতাম। তো এখানে মেয়ের জন্য আলু ভাজা করছি, আর ডালিয়াটা ভেজে বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। তো ডালিয়া হোক, এখানে আলু ভাজা হোক, আর ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, আর এখানে চাল ভিজিয়ে রাখলাম। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল আটটা। আজকে মর্নিং ওয়াক করে এসেছি তখন কটা বাজে, তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু তাড়াতাড়ি গেছি তাড়াতাড়ি চলে এসেছি। আর যেহেতু পিয়ার ছেলের হচ্ছে স্কুল আছে সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরোবে, ওকে তো একটু রেডি করাতেই হবে, যার জন্য চলে এসেছি। আসার সময় লঙ্কার কুমড়ো নিয়ে আসলাম। আর অন্য অন্য দিন হচ্ছে, অন্য অন্য দিনকে এই তো তিন দিন গেলাম, তো দুদিন হচ্ছে এসে রেস্ট নিয়েছি, বসেছি, একটু শুয়েছি, ঘুমাইনি, শুয়েছি, কিন্তু আজকে আর রেস্ট নিইনি। আজকে এসেছি, যেহেতু জল ছিল রান্নাঘরে জল ভরলাম, তারপর যেসব নাইট চুড়িদার পরে গেছিলাম, নাইটি ছিল, সেগুলো সব কেচে মেলে দিলাম। তারপর এখানে সবজি সবজি টবজি কাটলাম, কেটে এখন রান্না বসালাম। তাড়াতাড়ি রান্না করে ফেলবো। হঠাৎ করে মনে হলো যে আজকে একটু রাইস করি, মানে ফ্রায়েড রাইস। ঘরে চাল আছে, মানে কাজু যে মানে যে সমস্ত জিনিসগুলো লাগে রাইস করার জন্য সমস্ত সব কিছুই আছে। তো ওই দেখো সবজি কেটেছি, কোথায় গেল, এই যে গাজর, বিনস, ক্যাপসিকাম, এখানে মটরশুঁটি আছে। তা রাইস করব, আর সাথে হচ্ছে করব হচ্ছে আগের দিনের মাছ ছিল, সেই মাছটা কত চার পিস, মাথা দিয়ে পাঁচ পিসের মতো আছে। তাই ভাবছি একটু কালিয়া করে রাখি, মানে পোস্ত, চারমগজ, কাজু বাদাম এগুলো বাটা দিয়ে একটু অন্যরকম মাখা মাখা করবো রাইসের সাথে খা বাবা রে মশা, রাইসের সাথে খাওয়ার জন্য। জোরে একটা মশা কামড়ালো না, উফ কি মশা। তবে আজকে কালকে যেরকম একটা ক্লান্ত ক্লান্ত ভাব লাগছিল, আজকে কিন্তু সেই ক্লান্তিটা নেই। আজকে বেশ শরীরের মধ্যে একটা ফিট ভাব, এনার্জি লাগছে, জানো তো, মনে হচ্ছে যেন মানে কাজে কোনো আলিস্য লাগছে না, মানে কখন যে কি হয় আমার আমি কিছুই বুঝতে পারি না। কালকে এমন দিন গেছে, কালকে সারাটা দিন আমার ভালোই লাগেনি, শরীরের মধ্যে কেমন যেন লাগছিলো। এই জন্য আমি ক্যামেরাও অন করিনি, ভিডিও করিনি। তাই ভাবলাম যে থাক, তোমার সাথে একদম পরের দিন দেখা হবে। উফ দেখো লাল হয়ে গেল, মশা কামড়ালো। তো হাজব্যান্ড আর মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ের স্কুল আছে, টিফিনে কি নেবে দেখি, তারপর আবার ব্যবস্থা হবে। ঠিক আছে বন্ধুরা, চলো ছটপট ছটপট করে ফেলি। তো এখানে দেখো মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এটা এখন নামিয়ে ফেলবো। আর এরকম গ্রেভি নামালাম, তাহলে রাইসের সাথে বেশ ভালো লাগবে। তো এখানে পোস্ত, চারমগজ, কাজু সব কিছুই আছে, হলুদ ছাড়া করেছে, হলুদ দিইনি। আর এখানে হচ্ছে রাইসের চালটা বসিয়ে দিয়েছি, এই যে মটরশুঁটিও দিয়ে দিয়েছি, কারণ মটরশুঁটি তেলে ভাজলে ফেটে ফেটে যায়। কারণ মটরশুঁটি তেলে ভাজলে কি হয় বলো তো, ফাটে আর হচ্ছে কেমন যেন হয়ে যায় ভাঙা ভাঙা। তাই মটরশুঁটি দিয়ে দিয়েছি, এরপর ক্যাপসিকামও দিয়ে দেবো। আর এই যে কাজু কিশমিশ আছে এগুলো। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখানে রাইসটা করছি, রাইসটা হয়ে গেছে। রাইসটা দেখতে কি কালারফুল লাগছে না, তো আর একটু হবে। আর এখানে পাড়ার থেকে পাবদা মাছ রাখলাম, মাছটা ধুয়ে রাখবো। আর মাছের তরকারিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কি বলবো, এটা পোস্ত রুই, যাই হোক একটা হবে হয়তো। বাবা রে, কাশি দিলে এই জায়গাটা এত ব্যথা, এই জায়গাটা খুব ব্যথা, মানে ব্যথা লাগছে। তো সকালে কি খাবো এখনো পর্যন্ত খাইনি, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো ভাবলাম যে পেঁয়াজ, ধনেপাতা, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি খাই। কাজ হয়ে গেছে তো, শুধু ঘরটা ঝাড় দিয়ে ঘর মোছাই বাকি আছে, তাহলে বসে বসে একটু মুড়ি খাই। ও বাবা, মুড়ি নেই ঘরে, এখন কে দোকান যাবে আনতে? তাই চানাচুর নিয়ে বসেছি, চানাচুর পেঁয়াজ দিয়ে খাবো। তো ফ্রেন্ডস কাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর করবো না কন্টিনিউ। আবার এরপর থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করবো, সেটা রাত থেকেই হোক, সন্ধ্যা থেকেই হোক, যখন থেকেই হোক। তো চলো ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। হ্যাঁ।
Tata, bye bye.